সমান। আমাদের কাছে সর্ব উৎকৃষ্ট সর্ব উৎকৃষ্ট সংবিধান থাকা সত্ত্বে আমরা আর কোন সংবিধান চাই না। আপনারা একমত? আমরা কোরআন শুধু তেলাওয়াতের জন্য নয়, কোরআনকে সংবিধান হিসেবে, জীবন বিধান হিসেবে, রাষ্ট্রের পরিচালিকা শক্তি হিসেবে আমরা আল্লাহ জমিনে দেখতে চাই, এই বাংলাদেশে দেখতে চাই। আপনারাও কি দেখতে চান? তাহলে আপনাকে মেহনত করতে হবে, চেষ্টা করতে হবে। সেটা আপনি কিভাবে সেই চেষ্টা করতে পারেন? আল্লাহর জমিনে আল্লাহর আইন, আল্লাহর কোরআন বাস্তবায়িত করার জন্য আপনি কি করতে পারেন? আপনি করতে পারেন। আপনি যদি আপনি যদি বাংলাদেশে বর্তমান পদ্ধতি অনুযায়ী আপনি যদি প্রেসিডেন্ট ইলেকশন করেন, আপনি যদি প্রধানমন্ত্রী হন, আপনি যদি সাংসদ হন, আপনি যদি উপজেলা চেয়ারম্যান হন, আপনারা আমরা সবাই কি রাষ্ট্রপ্রধান হতে পারবো? পারবো না। এক রাষ্ট্রপ্রধান একজনই হয়, প্রধানমন্ত্রী একজনই হয়। এই জন্য আপনারা যা করতে পারবেন সেটা হলো এই, এটাকে বলা হয় ভোট যুদ্ধ। ভোট যুদ্ধ আগামীতে আসছে, ভোট যুদ্ধ। সেই ভোট যুদ্ধে আপনি অংশীদার হয়ে অংশগ্রহণ করে আপনারা এমন লোক, এমন আলেমকে আপনার সংসদে পাঠান, এমন আলেমকে রাষ্ট্রপ্রধান বানান, এমন আলেমকে প্রধানমন্ত্রী বানান, এমন আলেমকে আপনার উপজেলা চেয়ারম্যান বানান, চেয়ারম্যান বানান, মেম্বার বানান, যারা আল্লাহর কোরআনকে দুনিয়াতে বাস্তবায়িত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। আপনারা সবাই কি রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা তেলাওয়াত, আমার আমি একটা ঘটনা বলি, আমার কাছে বড় আশ্চর্য লাগে। একটা ছেলে আমার মাদ্রাসায় একটা ছেলেকে হাফেজ বানানোর জন্য আমার মাদ্রাসায় দিয়েছে। কিছুদিন পড়ার পর, নাজেরা পড়ার পর শিক্ষক বলে দিয়েছে অভিভাবককে যে আপনার ছেলে মাথা ভালো মেধাবী নয়, হেফজ পড়ার জন্য উপযুক্ত নয়, আপনাকে কিতাবখানা দিয়ে দেন, আপনার ছেলে হাফেজ হতে পারবে না। এই ঘোষণা দেওয়ার পর তার বাসায় এমন শোকের ছায়া নেমে এসেছে, যেমন কেউ মারা গেলে তার বাসায় শোক, আপনার শোক দুঃখ কান্নাকাটি শুরু হয়। সুবহানাল্লাহ। সে নিয়ত করেছিল তার ছেলেকে হাফেজে কোরআন বানাবে, কিন্তু সেটা আজকে সম্ভব হলো না। এজন্য সবাই শোক আহত, সবাই শোক সন্তপ্ত, সবাই দুঃখিত, কান্নায় জর্জরিত।
হাফেজ কোরআন হতে পারলো না। আমার তো মনে হয় আমরা কোরআনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে না পেরে ওই পরিবারের মতো আমরা সবাই কান্নায় জর্জরিত, দুঃখে দুঃখিত এবং শোকে সন্তপ্ত হওয়া দরকার। কিন্তু কোথায়? এই জন্য আমরা কি চেষ্টা করছি? কোরআন কোরআন আপনার আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার কাছে বিচার চাইবে যদি না আমরা কোরআনের আইনকে আল্লাহ তাআলা জমিনে বাস্তবায়ন না করি। তেলাওয়াত যথেষ্ট নয়, হাফেজে কোরআন শুধু যথেষ্ট নয়, আলেমে কোরআন যথেষ্ট নয়। এই কোরআন শুধু কতগুলো শব্দের নাম নয়, এটা কোনো মন্ত্র নয়, এটা কোনো পুঁথি নয়, এটা শুধু নামাজ পড়ার জন্য নয়, এর আইন আল্লাহ তাআলার জমিনে বাস্তবায়ন হওয়ার জন্য। আল্লাহ তাআলার এই কোরআন আইন যখন জমিনে বাস্তবায়ন হবে, তখন যে আইন অনুযায়ী বিচার করা উচিত, আদালতে, অফিসে, আদালতে আল্লাহর আইন চলবে। শাস্তির বিধান অপরাধ করবে। কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। প্রত্যেক আদম সন্তান গুনাহগার, অপরাধ সে করবেই। দুনিয়াতে তার শাস্তি আছে, আখিরাতেও শাস্তি আছে। দুনিয়াতে যখন কোনো মানুষ অপরাধ করে, তার যদি কোরআন আইন অনুযায়ী শাস্তি হয়, দ্বিতীয়বার আরেকটি লোক বা এই ব্যক্তি অপরাধ করার জন্য আর সাহস পাবে না। ওয়ালাকুম ফিল খিসাসি হায়াত। আপনি যখন কোনো একটা মানুষ হত্যা করে, তখন তার পরিবর্তে হত্যাকারীকে হত্যা করতে হয়। কেমন হলো? একটা হত্যা, খুন হলো, আবার আরেকটা মানুষকে হত্যা করলাম, তাহলে দুইটা মানুষ নিহত হয়ে গেল। হ্যাঁ, তাই মনে হয় বাহ্যত। আল্লাহ তাআলা বলছেন, যখন হত্যাকারীকে হত্যা করা হবে তখন এর মধ্যে জীবন পাওয়া যাবে, হাজারো মানুষের জীবন বেঁচে যাবে। অন্য যারা আপনার হত্যা করার জন্য, খুন খারাপি করার জন্য পরিকল্পনা করতেছিল, নিয়ত করতেছিল, চেষ্টা করতেছিল, তারা হত্যা করা থেকে বিরত থাকবে, হাজার হাজার মানুষ বেঁচে যাবে। কিন্তু তা হয় না। আমরা দেখি এই মানব রচিত আইনের কারণে, মানব রচিত আইনের কারণে আপনার আইনের ফাঁক ফোকর দিয়ে আপনার খুনিরা বেরিয়ে আপনার খুন করার পরে বুক ফুলিয়ে রাস্তাঘাটে হাঁটতে থাকে। অন্যান্য খুনিরা উৎসাহিত হয়, অনুপ্রাণিত হয়, খুন করলে কিছু হয় না, চুরি করলে কিছু হয় না, আর দুর্নীতি করলে কিছু হয় না।
খুন খারাপি করলে কিছু হয় না, আপনার খেয়ানত করলে কিছু হয় না। তাই অন্যান্য অপরাধীরা সাহস পায়, সেই জন্য অপরাধ জমিন থেকে মিটে যাচ্ছে না, হ্রাস পাচ্ছে না। আমরা যখন কোরআনের আইন অনুযায়ী একজনে বা আপনার হত্যার পরিবর্তে হত্যা, কেউ যদি এক কারো কান কেটে ফেলে তাহলে তার কান কেটে দিতে হবে, যদি চোখ তুলে ফেলে তারও চোখ তুলে ফেলে তুলে দিতে হবে। এখানে কোনো মেহেরবানি, রহমতের ও দয়ার সুযোগ নাই। আমি একটা ঘটনা বলি। ইমরাতুন মাখজুমিয়া, হাদিস শরীফের সহিহ হাদিসের মধ্যে আসছে, শরীফ বংশের মানুষ, বংশীয় মানুষ, এক মহিলা চুরি করে বসলো, চুরি করে বসলো। তখন সবাই আপনার একটা সমস্যায় পড়ে গেল, বংশীয় এক মহিলার যদি এখন হাত কাটা যায় তাহলে পুরা বংশেরই হাত কাটা গেল, বংশের আর কি থাকবে না, আর আপনার কোনো ইজ্জত ও সম্মান থাকবে না। এখন চলো আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাই আর এর সম্পর্কে সুপারিশ করি। কিন্তু কেউ সাহস পাচ্ছে না যে এর হাত কাটাটা রহিত করার জন্য রাসূলুল্লাহ সাল্লামের কাছে কেউ সুপারিশ করতে পারে। তখন রাসূল সবাই মিলে এমন এক লোককে ঠিক করলো যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসেন, যার নাম ছিল হেব্বু, উপাধি ছিল হেব্বু রাসূলিল্লাহ, উসামা উসামা ইবনু যায়েদ ইবনুল হারিস হ্যাঁ রাদিয়াল্লাহু আনহুমা। তো উনাকে যখন সামনে সুপারিশের জন্য পেশ করা হলো তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাউ সারাকাত ফাতিমাতু বিনতি মুহাম্মাদিন লা কাতাআতু ইয়াদাহা। যদি ফাতেমা বিনতে মুহাম্মদ, চিনেন না আপনার ফাতেমাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, চিনেন না? এ ফাতেমাও যদি চুরি করে তবু আমি তার হাতকে কেটে দিতাম, তবু আমি তার হাতকে কেটে দিতাম। আর বললেন, দেখো পূর্ববর্তী উম্মত হালাক হয়েছে, ধ্বংস হয়েছে এই জন্য যে যখন বংশীয় মানুষ, ক্ষমতা ও প্রতাপশালী মানুষ যখন অন্যায় করে আর তাকে ছেড়ে দেওয়া হয়, আর যখন গরিব মানুষ অন্যায় করে তাকে শাস্তি দেওয়া হয়। এই এই কারণে, এই রীতি ও নীতির কারণে পূর্ববর্তী উম্মত ধ্বংস হয়েছে। তোমরা যদি তোমরা যদি এই নিয়ম চালু করো তাহলে তোমরাও ধ্বংস হয়ে যাবে। এই এটা আপনার অহরহ আমাদের দেশে চলছে, এই মানব রচিত আইনের কারণে সেটা চলছে। তাই আমরা ধ্বংসের পথে আছি, ধ্বংসের পথে আছি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উক্তিটা ব্যাখ্যা করে আমার সংক্ষিপ্ত বয়ান শেষ করে দিব। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমরা ছিলাম ছাগলের রাখাল, আল্লাহ তাআলা আমাদেরকে ইজ্জত দান করেছেন বিল ইসলাম, আযযানাল্লাহু বিল ইসলাম ফামান ইবতাগা ফি গায়রিল ইসলাম ইজ্জা আযাল্লাহুল্লাহ। কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোনো মুসলমান যদি ইসলাম ছাড়া অন্য কিছুতে ইজ্জত সম্মান দেখে তো আল্লাহ তাআলা তাকে অপমানিত করবেন।
আল্লাহ তাআলা তাকে দলিল করবেন। আপনারা জানেন এই সম্পর্কে আলোচনা হয়। আমাদের এই পৃথিবীতে বহু মুসলিম কান্ট্রি আছে, বহু ধনী দেশ আছে, অনেক সম্পদ আছে, অনেক তেল আছে, কিন্তু সম্মান নাই। যা আপনার আন্তর্জাতিকভাবে যে সম্মান পাওয়ার কথা সে সম্মান নাই। এই জন্য একমাত্র মুসলমান হওয়ার কারণে। যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে মুসলমান হওয়ার কারণে আমরা আপনার রাখাল থেকে আমিরুল মুমিনিন হয়েছি, সেই ইসলামের কারণে আজকে আমরা অপদস্থ। কেন? এই জন্যই যে আমরা মুসলমান হয়ে আপনার ইসলামের মধ্যে ইজ্জত দেখছি না, ইসলাম ইমানের মধ্যে সম্মান দেখছি না, আমরা অন্য কিছুতে, মানব রচিত আইনে, মানব রচিত দর্শনে, আর দুনিয়ার মধ্যে, দুনিয়াদারদের মধ্যে কাছ থেকে আমরা ইজ্জত সম্মান পাওয়ার জন্য চেষ্টা করছি। এই জন্য আর সম্মান আমরা খুঁজে পাচ্ছি না। শেষবারের মতো কিয়ামতের আগে, কিয়ামত অতি নিকটে, শেষবারের মতো আমাদের কাছে সুযোগ আসতেছে। এই সুযোগকে কাজে লাগিয়ে আমরা ইসলামকে সমুন্নত করব। লিইলাই কালিমাতিল্লাহ, আল্লাহ তাআলার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহকে সমুন্নত করার জন্য আমরা আমাদের সর্বস্ব ত্যাগ করে, কুরবানি করে আল্লাহর জমিনে আল্লাহর আইনকে আমরা প্রতিষ্ঠিত করব। এই জন্য আপনারা সবাই তৈরি আছেন ইনশাআল্লাহ? সবাই তৈরি আছেন তো? যখন ডাক আসবে আপনারা আপনাদের পাওয়া যাবে তো ইনশাআল্লাহ। ওয়াদা, প্রমিস। এক ছেলে, ছোট কিশোর ছেলে, কিশোর মেয়েকে যদি প্রমিস দেয়, ওর জন্য জান কুরবান করে দেয়। হ্যাঁ, দেয় কি দেয় না? আপনার প্রমিস করেন, ওয়াদা করেন, ওয়াদা করেন। আপনার আমরা যখন দিনের ডাক আসবে, এই ডাকে আমরা সবাই সাড়া দিব ইনশাআল্লাহ, দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।